হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। তো জানো, আমরা মানে একদিন একটু বেরিয়েছিলাম কাজের দরকারে, হালিশহর যাচ্ছিলাম, ওই ব্যাংকের একটা দরকারি কাজ ছিল সেই জন্য। তো যাওয়ার পথে না এই মানে আশ্রমটা দেখে মনে মানে ইচ্ছা লাগলো যে একটু ঢুকে দেখি। তোমরা তো জানো আমার বাপের বাড়ি হালিশহর, কিন্তু কোনো দিন মানে আসা হয় না, আর ওই পথেই যাতায়াত করি, কিন্তু কখনো ঢোকা আর হয় না। তা সেদিনকার ঠিক করলাম যে না, আজকে ঢুকে দেখে তবেই ফিরবো। সেই মতো ঢুকলাম। তা ঢুকে দেখছি না যে ভীষণ রোদ ওর ভেতরটায়। তারপরে আমি তোমাদের জন্য ভিডিওটা যথারীতি করতে শুরু করে দিলাম, কিন্তু ভাবলাম ঠাকুরগুলো দর্শন করব, ঠাকুরগুলো আর দর্শন করা হলো না, কারণ বন্ধ হয়ে গেছে মন্দিরের দরজা সব। তো ওখানকার যারা থাকেন তাদেরকে জিজ্ঞাসা করলাম যে কখন খুলবে, বলল সকাল 7টা থেকে বেলা 12টা আর বিকেল 4টে থেকে সন্ধ্যা 7টা। তাই ভাবলাম তোমাদের সঙ্গে মন্দিরগুলো একটু শেয়ার করে দিই। খুব সুন্দর দেখো মন্দিরগুলো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর এই আশ্রমটা না আমি অন্য কোনো দিন ভেতরে ঢুকে তোমাদের সবটা ঘুরে দেখাবো, ঠিক আছে? আজকে তোমরা মন্দিরটাই দেখো। তো আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।